আমার কাছে দুই ধরনের কবুতর পাবেন, একটা হলো রেসার আর গিরিবাজ। গিরিবাজ আমার কাছে চয়েস হলো ডিগবাজি দেওয়ার কারণে, অনেক ডিগবাজি দেয়। আর রেসার চয়েস হলো তাকে অনেক দূরে ছেড়ে আসলেও আবার বাসায় রিটার্ন আসে। এই জন্য আমার এই দুইটা কবুতর অনেক চয়েস আর অনেক পছন্দের। এই যে এটা তো পাগলা একটা কবুতর, হাতের উপর থেকে নামতেই চাই না। এই দেখেন, আমার পাগলা কবুতর, হাতের উপর থেকে নামতেই চায় না। রেসার কবুতরগুলো আমার আগে হাতে খাইতো না, ইদানিং আমার হাতে ছাড়া খাবারই খাইতে চায় না। মাটিতে অনেক খাবার পড়ে আছে, তারপরেও হাতে এসে হুড়াহুড়ি, মানে হাতেই খাবে। এই রেসারের বেবিগুলো দেখেন, এগুলো এক মাসের বেবি, এক মাস থেকে উড়া ধরেছে।
এই কবুতরগুলা রেসারের বেবিগুলো আমার হাতে ছাড়া খাইতে চায় না, নিচে খাবার দিলে খাবে না সহজে, যদি হাতে না দিই তাহলে খাবে। আর আমি আমার কবুতরকে সবসময় গহম খাইতে দিই, কারণ গম অনেক বৃদ্ধি করে বাচ্চার গ্রোথকে। আর গম খাওয়ালে কবুতর অনেক সুস্থ আর পুষ্ট থাকে। আপনিও আপনার কবুতরকে গম খাবেন। এই যে এটা হলো আমার রেসারের বেবি, নিচে খাবার খাইবেই না। আর এইটা গিরিবাজটা তো হাতের ওপরে উঠে যায়। এগুলা আমার অনেক ভালোবাসার কবুতর, কবুতরগুলোকে অনেক ভালোবাসি আর লাইক করি। গিরিবাজ কবুতর কবুতরটার চোখ দেখেন কতটা ফেস, কত ভালো কবুতর হতে পারে।